সো গাইজ, আজকে এসে গেছি তোমাদের কাছে আর একটা দারুণ ভিডিও নিয়ে। সো আজকে আমি যাচ্ছি 42 বছরের পুরনো একটা ভাতের হোটেলে, পাইস হোটেল। তো দেখতেই পাচ্ছ মাত্র 35 টাকা আজকে আমি ট্রাই করবো হচ্ছে এই থালি। জাস্ট একবার ভাবো এত কম দামে। আর এই দোকানে কিন্তু মারাত্মক লেভেলের ভিড় হচ্ছে। সমস্ত কিছু আমি ভিডিওতে বলে দিয়েছি, তার জন্য একদম শেষ অবধি দেখতে হবে। সো আজ দেরি না করে একদম শেষ অবধি দেখতে থাকো।
মাত্র 35 টাকায় আজকে এসে গেছি হচ্ছে বাঙালি থালি খেতে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এই যে সুরুচি হোটেলে মাত্র 35 এ গাইস, জাস্ট একবার ভাবো।
তো এই যে আপনার এই পাইস হোটেলটা, ভাতের হোটেলটা কত দিনের?
42 বছর।
42। একবার ভাবো 42 বছরের এই দোকানটা কিন্তু লিটারেলি মানে এত বছরের।
সো দেখতে পাচ্ছ এই যে মাটনটা, ওহো একদম লাল লাল ঝোল মাটনের, রেয়াজি পিস। তো মাটনের কি প্রাইস আছে? 35 টাকা করে পিস, খুবই কম দাম। তো দেখতে পাচ্ছ 35 অনলি। একদম মাছ কিন্তু এখানে আছে। তো মাছ পোস্তর কি দাম আছে পার পিস? পার পিস হচ্ছে 40 টাকা করে মাছ পোস্ত। এখানে চিকেন আছে দেখতে পাচ্ছ। সো এই যে একদম বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভেন এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। সো গাইস, আজকে এসে গেছি আর একটা নতুন ব্লগে। এই কয়েকদিন কিন্তু ভিডিও দিতে পারিনি because প্রচন্ড ঠান্ডা লেগে গেছিল, এখনো ঠান্ডা লেগে আছে, তোমরা বুঝতেই পারছো। সো গাইস, হ্যাঁ আজকে এসে গেছি মাত্র 35 টাকায় 35 এ পাইস হোটেল। দেখতে পাচ্ছ একটা ভাতের হোটেলে আছে 35 এ কিন্তু আজকে আমি থালি খাবো। জাস্ট একবার ভাবো এত কম দামে গাইস, একদম হিডেন জেম কিন্তু বর্ধমানে। তো দেখতে পাচ্ছ একদম সুরুচি হোটেল, আমার ঠিক একদম সামনে কিন্তু একদম এসে গেছি। তো আমি তো মাচ এক্সাইটেড যে আমি কখন যাবো। আর আজ কিন্তু আমি বেশ কিছু আইটেম এখানে ট্রাই করবো, খেতে কেমন টেস্ট, কত কি দাম, পুরো ভিডিওটার সামনে সেটা বলবো। এন্ড এর এক্সাক্ট লোকেশনটা কোথায় সেটা আমি বলে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। তো গাইস চলো আর বেশি কথা বলে একদম সময় নষ্ট করবো না, ভিডিওটা স্টার্ট করতে হবে। চলো let's go.
হ্যাঁ, সো এটাই হলো সেই হোটেল সুরুচি। তো দেখতেই পাচ্ছ জাস্ট একবার ভিড়টা দেখো, মানে দোকান খোলার সাথে সাথে কিন্তু মারাত্মক লেভেলের ভিড় হচ্ছে। আর এই সুরুচি হোটেলের ওপেনিং টাইমটা হচ্ছে সকাল 11টা থেকে একদম বিকেল 4টে, আবার সন্ধ্যে 6টা থেকে একদম রাত 10টা 10:30 অবধি খোলা আছে। জাস্ট একবার ভিড়টা দেখো কি পরিমাণে এখানে লোকজন বসে খাচ্ছে। ওফ, এটা কিন্তু জাস্ট আলাদাই লেভেলের।
সো এই সুরুচি হোটেলের এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে, তো দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমারই স্কুল মিউনিসিপ্যাল বয়েজ। তো আমি কিন্তু এই স্কুল থেকে পাস আউট। তো burdwan Municipal High School দেখতে পাচ্ছ আমার ঠিক বাঁদিকেই। তো মিউনিসিপ্যাল বয়েজ স্কুলটাকে একদম বাঁ হাতে রেখে ঠিক একদম বাঁদিকের যে গলিটা আছে দেখতে পাচ্ছ, এই সেই গলিটা। তো একদম আমি এই গলি থেকে যাচ্ছি, তো একটু আসতে বলবো এদিকে। জাস্ট এবার দেখো, মানে একদম মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের পাশেই যে গলিটা আছে এটাই হচ্ছে সুরুচি হোটেলের মেন এক্সাক্ট লোকেশন। একদম সোজা গিয়ে ডান দিকে হচ্ছে hotel Suruchi, just municipal boys school তার ঠিক পাশে গলি দেখতে পাচ্ছ। তো চলো,
এই হোটেল সুরুচিতে কিন্তু 25শে ডিসেম্বর উপলক্ষে একটা অফার থাকছে। মানে 25শে ডিসেম্বরে কিন্তু তোমরা ফ্রাইড রাইস আর আলুর দম পেয়ে যাচ্ছ 50 টাকায়, আর ফ্রাইড রাইস আর 3 পিস চিলি চিকেন থাকছে হচ্ছে 70 টাকা। আর সো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু বুক করে নিও, এটা কিন্তু 24 তারিখেই বুক করতে হবে।
এটাই হলো হচ্ছে সুরুচি হোটেলের সেই কিচেন দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একদম সেই রান্না বান্না হয়। তো দেখতে পাচ্ছ এখানে একদম গরমা গরম কিন্তু ভাত হচ্ছে, ফুটছে সেই প্রেসার কুকারে। আর এখানে কিন্তু সমস্ত আইটেম রান্না অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলু পোস্ত আছে, এখানে কিন্তু আছে আলু ফুলকপির তরকারি, একদম মাছ কিন্তু এখানে আছে। তো মাছের কি দাম আছে এখানে?
30 টাকা করে পার পিস, তাই তো? তো দেখতে পাচ্ছ মাছ।
ডিমের ঝোল আছে,
আর এটা কি আছে? মাছ পোস্ত। মাছ পোস্তর কি দাম আছে পার পিস?
40 টাকা।
পার পিস হচ্ছে 40 টাকা করে মাছ পোস্ত।
আর ডিমের কারি ঝোল আছে 12 টাকা।
ডিমের কারি কত আছে? 12 টাকা করে পার পিস হচ্ছে ডিমের কারি।
এখানে চিকেন আছে,
এখানে চিকেন আছে দেখতে পাচ্ছ। আর এই যে একদম পুরো সেই চিকেনের ঝোল। তো কি দাম আছে চিকেনের?
দাম 20 টাকা পিস, পার পিস 20,
পার পিস হচ্ছে 20 টাকা। আর সো দেখতে পাচ্ছ এই যে মাটনটা, ওহো একদম লাল লাল ঝোল মাটনের, রেয়াজি পিস। তো মাটনের কি প্রাইস আছে?
35 টাকা।
35 টাকা করে পিস, খুবই কম দাম। তো দেখতে পাচ্ছ 35 অনলি।
সো আমি কিন্তু একদম ফাইনালি অর্ডার করে দিয়েছি হচ্ছে সেই থালি, দেখতেই পাচ্ছ। তো দাদা কিন্তু একদম রেডি করছে। তো দেখতেই পাচ্ছ একদম গরমা গরম ভাত ডাল। তো এরপর দেখতে পাচ্ছ সেই আলু ফুলকপির তরকারি, জাস্ট আবার দেখো গরম গরম ধোয়া উঠছে। আর এই যে আলু পোস্তটা জাস্ট আবার দেখো, মানে পেঁয়াজ কলি আলু পোস্ত জাস্ট আলাদাই কিন্তু এটা। তো এই শীতকালে কিন্তু এরকম খাবার দাবার পেলে জাস্ট জমে যাবে। উফ, এটা কিন্তু জাস্ট আলাদাই, মানে ডেকোরেশনটা দেখে তো লিটারালি আমার লোভ লেগে যাচ্ছে। তো এরকম খেতে হলে তোমাদেরও কিন্তু সুরুচি হোটেলে আসতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে গরমা গরম সেই চিকেন কষা, যার দাম 20 টাকা করে পার পিস। ওফ, এটা কিন্তু জাস্ট আলাদাই লেভেলের একটা কালার এসছে। তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাটন, জাস্ট একবার দেখো একদম গরমা গরম মাটন, জাস্ট ধোয়া উঠছে। তো মাটন নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সেই মাছ, দেখতে পাচ্ছ রুই পোস্ত। তো হ্যাঁ, এটা হচ্ছে ঝুড়ি আলু ভাজা, এটা কিন্তু তোমরা পাবে না, এটা কিন্তু সিঙ্গেল নিতে হবে। সো দাদা কিন্তু একদম প্লেটের মধ্যে রেডি করছে, দেখতে পাচ্ছ একদম গরমা গরম সেই ডিমের কারি। ওফ, ও একদম অলমোস্ট কিন্তু সবটাই রেডি হয়ে এসছে। দেখতেই পাচ্ছ একদম টেবিলে কিন্তু সার্ভ করা হচ্ছে, দেখতে পাচ্ছ। উফ, এটা কিন্তু জাস্ট আলাদাই লেভেলের লাগছে। তো এগুলো কিন্তু এরপর খেয়ে দিয়ে রিভিউ দেবো, কেমন খেতে টেস্ট সবটাই বলবো। আর তোমরা কিন্তু এই অফারটা নিয়ে নিও, 25 ডিসেম্বরে কিন্তু একটা অফার থাকছে, বলেই দিলাম তোমাদেরকে ওটা। ওফ, জাস্ট এবার দেখো আলাদাই আলাদাই, কার কার দেখে লোভ লাগছে আর কে কে এরকম বাঙালি থালি পছন্দ করো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো এরপর গাইস খেয়ে রিভিউ দেবো, খেতে কেমন টেস্ট সবটা বলছি।
তো ফাইনালি ওয়েট is over. তো আমি পেয়ে গেছি সেই সুরুচি হোটেলের স্পেশাল থালি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে ভেজ থালি নিয়ে নিয়েছি, তার সাথে এরকম এতগুলো আইটেম। হ্যাঁ, ভেজ থালি শুরু হচ্ছে 35, মাত্র 35 টাকা তোমরা সুরুচি হোটেলে পেয়ে যাচ্ছ হচ্ছে ভেজ থালি। তোমরা দু পিস তরকারি পাচ্ছ, ডাল পাচ্ছ, তার দামটা হচ্ছে 35। তো দেখতে পাচ্ছ আমি কি কি এক্সট্রা নিয়েছি। তো এই যে জাস্ট আবার দেখা এরকম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা 15 টাকা করে এরকম প্লেট। আর এখানে হচ্ছে আলু পোস্তর তরকারি, ও এরকম শীতকালে জাস্ট জমে যাবে। আর এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি আছে। এখানে আছে চিকেন, জাস্ট আবার দেখো এরকম বড় একটা লেগের পিস চিকেনের, পার পিস হচ্ছে 20 টাকা, মাত্র 20 টাকা তোমরা চিকেন পেয়ে যাবে। আমি দু পিস নিয়েছি। আর এখানে আছে হচ্ছে 35 এ হচ্ছে মাটন, জাস্ট আবার দেখো এই যে মাটন 35 টাকা। আর এখানে হচ্ছে নিয়েছি হচ্ছে রুই পোস্ত, এটার দামটা হচ্ছে 40 এক্সট্রা নিয়ে কেউ। আর তোমরা কিন্তু চারাপোনা পেয়ে যাচ্ছ 30, মানে 30 টাকা তোমরা পেয়ে যাবে। আমি নিয়েছি হচ্ছে রুই পোস্তটা 40 টাকা দামের। আর এটা হচ্ছে পার পিস এই যে eggcurry, ডিমের কারি হচ্ছে দেখতে পাচ্ছ, এর দামটা হচ্ছে 12 টাকা করে। আর তার সাথে চাটনি দিয়েছে। তো এরপরে হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়ার পালা শুরু করতে হবে। একটু এরকম দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে গরমা গরম পুরো ভাত, এই যে দেখতে পাচ্ছ একদম মুগ ডাল, আহা একটু ডালটা দিয়ে মাখিয়ে। তো চলো একটু আলু চিপসটা নিয়ে নিই। দেখতে পাচ্ছ একদম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একটু হালকা মাখিয়ে এইভাবে। চলো first bite, here we go.
পারফেক্ট। এই যে দেখতে পাচ্ছ আলু পোস্ত আছে, চলো একটু আলু পোস্ত দিয়ে মাখিয়ে হয়ে যাক। ভালো টেস্ট আছে, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখিয়েছে আলু পোস্তটা, জাস্ট অন্য লেভেলের টেস্ট, ভীষণ ভালো খেতে এটা, একদম পুরো ঘরোয়া রান্না, খুব একটা রিচ না, একদম সিম্পল, ভীষণ খেতে ভালো। আলু ফুলকপি, আলু ফুলকপি তরকারিটা কিন্তু বেশ ভালো টেস্ট আছে। খাবো হচ্ছে সেই ডিমের ঝোল দিয়ে, দেখতে পাচ্ছ? ও তো চলো, এটা হচ্ছে 12 টাকা করে পার পিস ডিমের। ঠিকঠাক। ওহো, এরকম লাল লাল ঝোল চিকেনের। তো চলো একটু হালকা ঝোলটা দিয়ে মাখিয়ে ভাতের সাথে। জাস্ট অসাধারণ লাগছে, ভীষণ ভালো খেতে এটা, কোনো রিচ নেই, খুব ভালো একদম গ্রেভিটা। চিকেনটা তো অনবদ্য টেস্ট আছে, একদম সফট চিকেন, দেখতে পাচ্ছ? জাস্ট আবার দেখাতে বলবো, এই যে জাস্ট আবার দেখো চিকেনটা কতটা সফট, দেখতে পাচ্ছ? ও হো, একদম নরম তুলতুল করছে চিকেনটা, মাংস ভাত তো জাস্ট জমে যাচ্ছে চিকেনটা দিয়ে, সেরা সেরা, জাস্ট সেরা। জাস্ট এবার দেখো একদম গরম লাল লাল ঝোল মাটনের, এখানে একটু চর্বি দিয়েছে, একটা আলু দিয়েছে। তো দামটা হচ্ছে 35 পার পিস। তোমরা মাটনও নিতে পারো, আমাদের মাটন নিয়ে নিয়েছি আজকে। তো চলো এই যে জাস্ট এবার দেখো লাল লাল মাটনের ঝোল, ওহ ও এরকম চর্বি দিয়েছে, দেখতে পাচ্ছ? একদম নরম তুলতুলে চর্বি, প্লাস একটু আলুটা দিয়ে মাখিয়ে খেতেই হবে আজকে, খুব সুন্দর খেতে। এই যে চর্বি, ভীষণ ভালো, ভীষণ ভালো। দেখাতে বলবো জাস্ট আবার দেখো এই যে একদম রেয়াজি পিস। ও ও এটা খাওয়া যাক মাটনটা, একদম পিঙ্কিশ কালার, খুব ভালো সেদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছ? ভীষণ সফট আছে, পারফেক্ট কিন্তু এটা। এরকম খাসির মাংসের ভাত খেতে হলে কিন্তু তোমাদেরকে সুরুচিতে আসতেই হবে। খুব চিপেস্ট প্রাইসে কিন্তু খুব ভালো টেস্ট, তোমরা অনেক কিছু আইটেম পেয়ে যাচ্ছ। আর প্রত্যেক দিন কিন্তু sobjivat চেঞ্জ হয়, নানা রকম ভ্যারাইটিস আইটেম তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। যারা এখন ভিডিওটা দেখছো ঝটপট একটা লাইক দিয়ে দাও। তো আছে, ওহো এটার দামটা হচ্ছে 40 টাকায়, তোমরা কিন্তু রুই পোস্ত পেয়ে যাচ্ছ। তারপর দেখো কতটা সফট আছে মাছটা, এই যে জাস্ট দেখতে পাচ্ছ একদম ফ্রেশ, কিন্তু ভীষণই ভালো। ওহো সুন্দর খেতে কিন্তু মাছটা, সুন্দর খেতে, ডেফিনেটলি ভালো টেস্ট আছে। তো দেখতে পাচ্ছ সব শেষে হচ্ছে এই যে চাটনি দিয়েছে, আমরা চাটনি। ওহো ও টক টক, হালকা ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, সুন্দর টেস্ট আছে, ভালো খেতে কিন্তু, একদম মুখটা পুরো ছেড়ে গেল, ভীষণ সুন্দর কিন্তু এই চাটনি। আর সো গাইস ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া শেষ হলো, ভীষণই ভালো টেস্ট, একদম ঘরোয়া রান্না, খুব ভালো টেস্ট প্রত্যেক কটা আইটেম। তো তোমরা কিন্তু যারা এখনো আসলে একদম একটা হিডেন জেম কিন্তু বর্ধমানের এই হোটেলটা কিন্তু একদম হিডেন জেম। যারা যারা এখনো আসলে ঝটপট চলে আসো, কি করছো? এই সুরুচি হোটেলের একদম ওপেনিং টাইমটা হচ্ছে সকাল 11টা থেকে একদম বিকেল 4টে, আবার সন্ধ্যে 6টা 6:30 থেকে একদম রাত 10:30 11টা অবধি খোলা আছে। তো তোমরা এর মধ্যে যখন খুশি চলে এসো।
সো এখন এই মুহূর্তে পেয়ে গেছি হচ্ছে এই সুরুচি হোটেলের যে ওনার, এই যে জেঠু আমার বাদিকে বসে আছে। তো জেঠু আপনার নামটা?
কালীশঙ্কর রায়।
তো এই যে আপনার এই পাইস হোটেলটা, ভাতের হোটেলটা কত দিনে?
42 বছর।
42 ইয়ার্স, মানে 42, মানে জাস্ট একবার ভাবো 42 বছরের এই দোকানটা কিন্তু লিটারেলি মানে এত বছরের প্লাস ক্রাউড সংখ্যাটা তোমরা অলরেডি দেখে নিয়েছো ভিডিওতে কিরকম লেভেলের ভিড় হচ্ছে লিটারেলি।
42।
তো কি কি আইটেম থাকছে পার ডে?
আইটেম
আইটেম গুলো চেঞ্জ হয় তো খাবার দাবার?
হ্যাঁ, খাবার তো রোজই চেঞ্জ হয়, সবজিপাতি সব, মাছ ডিমগুলো কী হয়।
হ্যাঁ, মাছগুলো নর্মালি থাকছে ওটা, সবজির আইটেম গুলো চেঞ্জ হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবজিগুলো রোজই চেঞ্জ হয়।
ওপেনিং টাইমটা কটায় আছে, দোকান খোলার টাইমটা, সময়টা?
সকাল 7টায় খুলি, বৈকালে 4টে বন্ধ করি, আবার রাতে 7টা থেকে আবার রাত 10:30 পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বা তোমরা সবাই শুনে নিলে একদম টাইমিংটা। আর এখানে ভেজ থালি মানে একদম যে নর্মাল থালিটা সেটা মানে কত দাম দিয়ে শুরু হচ্ছে?
35 টাকা ডাল ভাত তরকারি, ডবল সবজি।
ডাল ভাত তরকারি, ডবল সবজি।
হুম।
বাহ, জাস্ট একবার ভাবো 35-এ অনলি 35 টাকায় হচ্ছে এখানে তোমরা ভাত ডাল সবজি পেয়ে যাচ্ছ, তোমরা চলে এসো। Thank you কাকু।
সো গাইস আজকের ভিডিও দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো গাইস কি করছো ওটা গেলে তোমাদের জন্য তো একটা ভালো ভালো ভিডিও আনছি এরকম ইউনিক ইউনিক, চটপট সাবস্ক্রাইবটা করে দাও এন্ড বেল বাটনটা প্রেস করে দাও। আর হ্যাঁ, যারা এখন আমার ফেসবুক পেজ ইনস্টাগ্রাম সেম নামই আছে Explore With Ivan, যারা এখনো ফলো করোনি, সো গাইস কি করছো, ওখানেও তো ভালো ভালো ভিডিও ফটো রিলস আপলোড দিচ্ছি, ঝটপট গিয়ে ফলোটা করে নাও। সো গাইস চলো আজ এখানে এই ভিডিও এন্ড করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে। সো গাইস সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit and stay guys, love you, tata, bye bye, see you soon, tata.
তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।